আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
আগামী নির্বাচন পাঁচ বছরের জন্য আর গণভোট শত বছরের, প্রধান উপদেষ্টা। এনসিপির একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা। সিএসসির ভাষণ রেকর্ড বিকাল চারটায়, তফসিল ঘোষণার সময় পরে জানানো হবে। সিরাজগঞ্জ পাঁচ আসনে এনসিপির মনোনয়ন পেলেন বিএনপির সাবেক এমপি। নির্বাচনী পরিবেশ সন্তোষজনক নয়, বিভিন্ন জায়গায় অস্ত্রের মহড়া চলছে। হাসিনার তৃতীয় দেশে যাওয়ার প্রশ্নে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সিআইডি ট্রেনিং সেন্টারে মিলল এসআই এর ঝুলন্ত লাশ। অচিরেই দেশে ফিরে রাজনীতির হাল ধরবেন তারেক রহমান, মির্জা আব্বাস। সংবাদ সম্মেলন করলেও পদত্যাগ করলেন না আসিফ, কি বললেন তাহলে? রাজনৈতিক স্বার্থে অন্যের অধিকার হরণ করা যায় না, জামায়াতে আমির। সতেরো বছরের অপেক্ষার নির্বাচনকে বিতর্কিত করা যাবে না। আটচল্লিশ হাজার গার্মেন্টস শ্রমিকদের ফৌজদারি মামলা প্রত্যাহার একটি মাইল ফলক। মনোনয়ন না পেয়ে ধানের শীষে প্রতিদ্বন্দ্বী হওয়ার ঘোষণা বিএনপি নেতার। সততা, দক্ষতা ও প্রযুক্তি জ্ঞানই হবে প্রধান ভিত্তি, ফয়েজ। লক্ষ্মীপুরে পাগড়ি পেলেন পঁয়ষট্টি কোরআনে হাফেজ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও বিচার বিভাগের স্বাধীনতা অটুট থাকবে। তারা কিভাবে দাঁড়িপাল্লায় ভোট চায়, বিএনপির প্রার্থীর স্ত্রী। দেশে নতুন করে ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা করছে একটি দল, মামুনুল হক। মডেল মসজিদ তৃণমূল পর্যায়ে ইতিবাচক প্রভাব ফেলবে, ধর্ম উপদেষ্টা। যুক্তরাষ্ট্রে এইচ ওয়ান বি ভিসার নতুন নিয়ম, জটিলতায় ভারতীয়রা। নরসিংদীতে শিগগিরই শুরু হবে কমান্ডো অপারেশন, স্বরাষ্ট্র উপদেষ্টা। ট্রাম্পকে শান্তি পুরস্কার দিয়ে সংকটে পড়েছেন ফিফা প্রেসিডেন্ট। লন্ডনের মেয়র সাদিক খানকে নিয়ে যা বললেন ট্রাম্প। সুদানের সামরিক বিমান বিধ্বস্ত, সকল আরোহী নিহত।